ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025-এর আয়োজক কমিটি, বিশেষ অতিথিবৃন্দ এবং আপনারা যারা সামনে দর্শক হিসেবে আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে একটা সুন্দর আয়োজন করার জন্য। দীর্ঘদিন এই সাভারে খেলাধুলা চর্চা করার চাইতে রাস্তায় হানাহানি, মারামারি, সন্ত্রাস, কিশোর গ্যাং, মাদক ব্যবসা এসব সাভারে সবচেয়ে বেশি ছিল, ঠিক কিনা? গত 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা বিদায় হওয়ার পর এই সাভারে এখন বিভিন্ন সামাজিক প্রোগ্রামগুলো পাশাপাশি খেলাধুলার চর্চা অনেক বেড়েছে। সেই জন্য ধন্যবাদ জানাই যে তারা অল্প একটু জায়গার ভিতরে সুন্দর আয়োজন করছে। আসলে খেলাধুলাটা থাকতে হবে। আমরাও খেলছি, এই সাইডের এই মাঠে খেলছি, এই সাইডে খেলছি, আরো বহু জায়গা যেখানে খালি জায়গা ছিল সেখানে খেলছি, ক্রিকেটও খেলছি আমরা, ফুটবলও খেলছি। দিনে দিনে মাঠ আর নাই, কারণ খালি জায়গা সব বাড়ি হয়ে গেছে। এই মাঠটা আজকে হয়তো আছে, আগামী বছর এই মাঠটা নাও পাওয়া যেতে পারে, কারণ এখানে বাড়ি হবে। কারণ আমরা সবাই কমার্শিয়াল হয়ে গেছি, বাড়ি করলে ভাড়া, মাঠ নাই। তাহলে কি করতে হইব? আমরা একটা পৌরসভায় বাস করি, সাভার পৌরসভায়। পৌরসভার বয়স 32 বছর, কিন্তু পৌরসভার একটা নিজস্ব খেলার মাঠ নাই। এটা আশ্চর্যজনক না? এর চাইতে
একাধারা শুরু করছি।
আশ্চর্য কথা হলো, আমাদের সাভার পৌরসভা কিন্তু কোনো নিজস্ব মাঠ নাই। একটা পৌরসভার যেসব নাগরিক সুযোগ সুবিধা থাকা দরকার, পৌরসভারও কিছু ক্যাটাগরি আছে, A, B, C, D. একটা প্রথম শ্রেণী পৌরসভা, বিশেষ শ্রেণী পৌরসভা। আমগো সাভার পৌরসভা হলো বিশেষ শ্রেণী পৌরসভা। এইখানে পৌরসভার একটা পৌর পার্ক থাকা দরকার, পৌরসভার একটা কবরস্থান থাকার কথা, পৌরসভার একটা খেলার মাঠ থাকার কথা, আরো অনেক নাগরিক সুযোগ সুবিধা আছে, যেগুলো রাস্তায় বাতি থাকার কথা। এগুলো একেবারে মানে প্রত্যেকটা পৌর নাগরিকের নাগরিক সুযোগটা থাকা একদম দরকার ছিল, কিন্তু কেন নাই? নাই এই পৌরসভা যারা এই বিগত সময় দায়িত্ব পালন করছে, যারাই করছে, ভোট চুরি করে করুক আর যেভাবেই করুক, কেউ জনগণের দিকে মনোযোগ দেওয়া নাই, কেউ এটা নিজের পৌরসভা হিসাবে ধারণ করে নাই বুকে। আমি মনে করি এটা আমার পৌরসভা, এই পৌরসভা আমি থাকি, এইখানে আমার বাড়ি, এইখানে আমার জন্মস্থান। আমি মারা গেলে আমার পরবর্তী প্রজন্ম এই পৌরসভায় থাকবো। তো কি করতে হবে? আগামী প্রজন্মের জন্য একটা নিরাপদ শহর গড়তে হইব, ঠিক না? একটা নিরাপদ শহর গড়তে গেলে যে কাজগুলো আগে করা দরকার, সবার আগে জনগণের সিকিউরিটি দরকার, তারা নিরাপত্তাহীনতায় যেন না থাকে। নিরাপত্তাটা বিঘ্নিত করে কে? ছিনতাইকারী। ছিনতাইটা শুরু হয়েছে কোথার থেকে? মাদক থেকে। আমি যে কারণে আমি ছিনতাই, মাদক এবং কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে প্রথম থেকে কথা বলতেছি এবং বলছি এটার বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম। আস্তে আস্তে সারা সাভার থেকে আমি মাদকটাকে উঠা দেবো। আমার সরকার না ইচ্ছা করলে আমি সবকিছু আপনি যা চাইবেন সব আমি করে দিতে পারবো না, কিন্তু আমার চেষ্টা আছে। কারণ আমি বললাম যে আমি বুকে ধারণ করি যে এটা আমার পৌরসভা, এটা আমার পৌরসভা, এই পৌরসভা আমি থাকবো না, আমার পরবর্তী প্রজন্ম থাকবো, আপনারা থাকবেন, আপনারা থাকবেন, আপনার পরবর্তী প্রজন্ম থাকবো। তাদের জন্য একটা সুন্দর পৌরসভা গড়তে গেলে যে কাজটা করা দরকার সেগুলাই আমি করব। এইসব কাজগুলা অন্য কেউ আগে কখনো বলেই নাই, মুখে বলছে কেউ বলে নাই। আমি চেষ্টা করতেছি আস্তে আস্তে এটা আমি একদম উঠায় দেবো। সাভার পৌরসভা থাকা পারবো না, একদম মাদক একদম উঠায় দেবো। তাইলে আমার সাভার পৌরসভার জনগণ নাগরিকরা নিরাপদ। তারপরে তারা নাগরিক সুযোগ সুবিধা যা দরকার, আমি বলছি যে আমি মেয়র এলে যে সমস্ত নাগরিক সুযোগ সুবিধা দরকার আমি সব করা দেওয়ার চেষ্টা করবো, আমি সর্বোচ্চ চেষ্টা করব। আর আমার সরকার যদি আসে তাহলে আমি স্পেশাল বরাদ্দ না, থোক বরাদ্দ আইন আইনে এই কাজগুলা করুন। দীর্ঘদিনের পৌরসভা, পৌরসভার কানেক্টিভিটি রোড গেলে আরিচা রোড থেকে যে কটা কানেক্টিভিটি রোড আছে সব কটা রোডের মাথায় যানজট। আপনি অসুস্থ হইবেন, ঘর থেকে বেরোয় হাসপাতালে যাওয়ার আগে মারা যাবেন। এরকম পৌরসভা তো আমরা চাই না। 30 বছর আগে যারা সাভার পৌরসভা আসছে তারা যা দেখছে আজকে কি সে অবস্থা আছে? নাই। 30 বছর পরে সাভার পৌরসভার অবস্থাটা কি হবে এটা কেউ ভাবছে? একজন জনপ্রতিনিধি কিংবা রাজনৈতিক নেতা কখনো বলছে যে 30 বছর পরে সাভার পৌরসভার কি অবস্থা হতে পারে? কারণ তারা কেউ বুকে ধারণ করে নাই সাভার পৌরসভারে। সবাই মজা লুটছে, মজা লুটছে, মজা লুটছে। এই মজা লুটার রাজনীতি একদম শেষ করে দিতে হবে সাভার থেকে। আমি একটা রাজনৈতিক দলের আদর্শে রাজনীতি করি, আমার একটা রাজনৈতিক দল আছে, কিন্তু যখন আমি পৌরসভার মেয়র থাকুম তখন আমি দল, মত, ধর্ম, বর্ণ সবার ঊর্ধ্বে উঠে সবার জন্য কাজ করবো, এটাই আমার ওয়াদা।
আমার তখন দলীয় অবস্থানের থেকে আমি এই কাজটা করব না, আমি সাভারের জনগণের সেবক হিসাবে কাজটা করব। সবচাইতে বড় কথা, এই সাভারে বিগত সময়ে যে রকম রাজনৈতিক দমন পীড়ন হয়েছে, আমি সহ আমার দলের নেতা কর্মীরা যে রকম রাজনৈতিক হয়রান শিকার হয়েছে, আমি আপনাদের সামনে কথা দিলাম, আগামীতে আমার দল ক্ষমতা আসুক বা না আসুক, অন্য কেউ যদি আসে, তারপরে যদি দমন পীড়ন করে, এর বিরুদ্ধে আমার অবস্থান সবসময় থাকবো। আমি কোনো রাজনৈতিক দমন পীড়ন চাই না। এই সাভার একটা সুন্দর পরিবেশ ছিল, রাজনীতি যা হইতো মাঠে, রাজনীতি মাঠে ছিল, কখনো কেউ কারো বাড়িতে আক্রমণ করে না, বাড়িতে হামলা করে নাই। এই ফ্যাসিস্ট এই ধরনের একটা নজির সাভার রেখে গেল। আপনার সবাই সাক্ষী যে আমার দুটা বাড়ি ভাঙ্গা চোরা কি করে রেখে গেছে। আমি সেসব ভুলে গেছি, পিছনে ইতিহাসে টানতে চাই না, সামনে বাড়াইতে চাই, এই সাভারের উন্নয়ন করতে চাই, সাভারের আইন শৃঙ্খলা ঠিক করতে চাই, সাভারের মানুষের মধ্যে একটা সেতু বন্ধন তৈরি করতে চাই, মানুষে মানুষের বিশ্বাস স্থাপন করতে চাই, যেটা সাভারের সবচাইতে জরুরি। এমন একটা পর্যায়ে চলে গেছে, কেউ কারো বিশ্বাস করে না, কেউ কারোর সাথে মন খুলে কথা বলতে সাহস পাইতো না, কারণ ভাবে যে কে কার কাছে কি বলবো না আমার বিপদ হয়ে যাবো। আমি আপনাকে বললাম, আমি আপনাকে পাশে দাঁড়াইছি, যতক্ষণ আমি জীবিত আছি সাভার পৌরসভার মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য যতটুকু আমার চেষ্টা শক্তি আছে, আমি সর্বোচ্চ শক্তিটা সাভার পৌরসভার মানুষের চেষ্টা করব। সবশেষে যারা আজকের আয়োজক, আগামীতে আরো যদি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা যায়, কিংবা আরো যেসব ভলিবল আছে, এবং যদি খেলার কোনো ইনস্ট্রুমেন্ট লাগে, সবকিছু দিয়া খেলাধুলার পক্ষে আমি সবার সাথে আছি। শুধু এই সাভার পৌরসভা। দীর্ঘদিন ধরে আমি বলতেছি যে মাদক ছাড়ো, খেলার মাঠে আসো। আমি যত গেলাম বিয়েতে জনসভায় বক্তৃতা দিছি, সব জায়গায় বলছি, যদি এলাকায় কোনো মাদক সেবী থাকে, টাকার জন্য চিকিৎসা করতে পারেন না, আমার কাছে নিয়ে আসেন। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস লাগুক, আমার টাকাতে আমি রিহাবে ভর্তি করে সুস্থ করে আপনার ছেলে আমি বাড়িতে ফিরে দেবো। তারপরে মাদক থাকবো না। 2 মাস বলার পর গতকালকে একজন মা আসছিল এবং তার আমি রিহাবে দিয়ে দিছি। আমি বলতে বলতেছি, আমি বলছি যে 1 টাকা আপনার দিতে হবে না, কোনো টেনশনও করতে হবে না, আপনি নিশ্চিন্ত থাকেন, আমি যত টাকা লাগে আমি সুস্থ করে আপনার ছেলে, আমি সুস্থ করে আপনার বাড়িতে ফিরে দেব। পরবর্তী দায়িত্ব আপনার ছেলে যেন আর কোনো নেশাখোরের সাথে না চলে, কোন রকম ঝামেলাপূর্ণ মানুষের সাথে না যায়। এই এলাকার যদি কেউ এরকম থাকে, আমি একেবারে মনের থেকে বললাম, নিঃসংকোচে লজ্জা ভয় দূর কইরা আমার কাছে বলেন, আমার কাছে না বলতে হবে না, ওই যে আমার ই আছে, এসাক আছে, মাতাব ভাই আছে, আরো যারা আছে তাকে বলবেন, আমি চিকিৎসা করে বাড়িতে ফিরে দেবো, 1 টাকা আপনার খরচ করা লাগবে না, তারপরেও মাদক থাকবো না। এই মাদকের কারণে সাভার পৌরসভার নাগরিকরা যাতে কোনো রকম অনিরাপত্তা না ভোগে, এরকম কাজ আমরা করতে দেবো না। তারপরে যেখানে যেখানে ছিনতাই হইতেছে, পুলিশও কাজ করতেছে, আমরা চেষ্টা করতেছি, জসিম যারা ধরা পড়বো কোন রকম সুপারিশ কারণ নিব না। আমার নিজের ভাইও যদি ধরা পড়ে যায় ছিনতাই করতে গিয়া, তারও বিচার হবে, তাকে প্রকাশ্যে বিচার হবে, কোনো অপরাধ করে কেউ কোনো ছাড় পাবো না।
সর্বোপরি ছায়াবীথির মানুষ দীর্ঘদিন, দীর্ঘ সময়, দীর্ঘ বছর, এক যুগের উপরে, দুই যুগের উপরে এই ছায়াবীথির মানুষ বিভিন্ন সময় আমাকে নিরাপত্তা দিয়া, বুকে রাখা, কাছে রাখা, ভালোবাসা দিয়া আজকে আমি রাজনীতিতে যে পর্যায়ে আসছি এই সহযোগিতা করছে। এই জন্য ছায়াবীথির সকল মানুষের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এখনই আমাদের টুর্নামেন্টের উদ্বোধন হবে। দীর্ঘদিন পরে এই ছায়াবীথি এলাকায় একটি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে এবং ইতিমধ্যে আমাদের টুর্নামেন্ট উদ্বোধন করেছেন আমাদের প্রিয় নেতা এবং প্লেয়ার ব্যতীত মাঠে কেউ থাকবেন না, প্লেয়ার ব্যতীত আমাদের মাঠে কেউ থাকবেন না। শুরু হয়ে গেল ব্যাডমিন্টন টুর্নামেন্টের সূচনা।
হযরত ভাই মারেন, হযরত ভাই মারেন।